আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো আপনারা কীভাবে ক্যামেরা চালাবেন। প্রিয় দর্শক, ক্যামেরা চালানোর জন্য বেসিক কিছু জিনিস কিন্তু আপনার জানা থাকা খুব জরুরি। ধরে নেন আপনার ক্যামেরা নাই, কিন্তু আপনার ফ্রেন্ডের একটা ক্যামেরা আছে যেটা আপনার হাতে দিয়েছে, বললো যে বন্ধু একটা ছবি তুলে দেয়, এখন আপনি কিছুই পারছেন না। সো বেসিক কিছু জিনিস সবারই জানা থাকা দরকার। আমি দেখিয়ে দিব। আমার কাছে একটা ক্যামেরা রয়েছে, এটা হচ্ছে Sony ZV-E10। আমি একটু ব্যাগটা খুলে নিচ্ছি। দর্শক, আমার হাতে যে ক্যামেরাটা রয়েছে এটা হচ্ছে Sony ZV-E10। ওকে, এটাকে আমি প্রথমে রান করবো কীভাবে? সো ক্যামেরার ক্ষেত্রে সকলে কিন্তু সেফটির ক্ষেত্রে মেমোরি, আপনার ব্যাটারিগুলো খুলে রাখে। সো এটার ব্যাটারির চেম্বারটা নিচের দিকে রয়েছে। সো এটাকে আমি এদিকে চাপলে কিন্তু এটা খুলে যাবে। এখন আমি প্রথমে আমার যে মেমোরিটা রয়েছে সেটাকে আমি ইনসার্ট করবো। এটার মধ্যে কিন্তু ইন্ডিকেটর দেওয়া রয়েছে, সো আপনি দেখে তারপর কিন্তু এটা ঢোকাবেন। ওকে, সামান্য একটু শব্দ হয়েছে, আপনি এভাবে ঢুকিয়ে নেবেন। আপনি যদি উল্টাপাল্টা চাপেন তাহলে কিন্তু আপনার ক্যামেরার মেমোরির যে স্লট সেটা কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। আর এখানে একটা ব্যাটারি রয়েছে, ওকে, এটারও কিন্তু একটা ইন্ডিকেটর দেওয়া রয়েছে এখানে। সো এটা দেখে তারপর এখানে পুশ করলে হালকা করে এটা লেগে যাবে। ওকে, এরপর এটাকে আটকানোর পরে এখানে হালকা করে চাপলে কিন্তু এটা কিন্তু আটকে গেল। ওকে, এখন এটা আমি খুলে নিচ্ছি। দর্শক, ক্যামেরা সেফটির জন্য এখানে কিন্তু একটা ফিল্টার লাগানো রয়েছে, ধুলাবালি অন্যান্য ডাস্ট এগুলো যাতে ক্যামেরার লেন্সে না লাগে সেই জন্য কিন্তু লাগানো রয়েছে। আমরা সবসময় ক্যামেরার লেন্সটা খুলে রাখি। ওই ক্যামেরার লেন্স খোলার জন্য এখানে কিন্তু একটা বাটন রয়েছে, এখানে চেপে ধরবেন এবং এটাকে হালকা করে পেছনের দিকে ঘোরালে কিন্তু এটা খুলে আসবে। ওকে, সচরাচর আপনার কাছে ক্যামেরাটা এইভাবে আসবে, আপনাকে বলবে সেট করার জন্য, বা আপনি নিজেও সেট করতে পারবেন। এইখানে একটা ডট রয়েছে, ওকে, এই যে এখানে একটা ডট রয়েছে, দেখতে পাচ্ছেন কিনা। আর এইখানে একটা আপনার ডট রয়েছে। ওকে, এই দুইটা ডট একসাথে করে দর্শক এখানে রাখবেন, রাখার পরে দেখবেন যে প্যাচে আটকে যাবে। ওকে, এখান থেকে হালকা করে প্যাচ দিলে কিন্তু হাফ প্যাচ, অর্থাৎ অল্প একটু প্যাচ দিলে কিন্তু এটা আটকে গেল। দর্শক, এখন কথা হচ্ছে আপনি ক্যামেরাটা কীভাবে চালাবেন। চালানোর জন্য কিন্তু মোবাইল যেমন আপনি ধরেন, ধরার সাথে সাথে আপনি ছবি তুলতে পারেন, এটা কিন্তু তেমন না, এটাকে একটু কিছুটা সেট আপ করতে হয়। সেট আপটা আমি দেখাবো। ওকে, এখানে কিন্তু রোটেটেবল একটা ডিসপ্লে রয়েছে, এটাকে টান দিলে উপর দিকে উঠে আসে। ওকে, এরপর এটাকে ঘোরাবো, ঘোরানোর পরে এটাকে এভাবে আটকে দিব। ওকে, এখন এইখানে একটা বাটন রয়েছে অফ এবং অন। ওকে, সনি ZV-E10 এর অফ অন বাটনটা এখানে রয়েছে। আর অন্যান্য যে সকল সনির ক্যামেরা রয়েছে বা ক্যাননের ক্যামেরা রয়েছে সেগুলো কিন্তু আপনার এই যে আপনার এখানে জুম রকার রয়েছে এটার মধ্যে কিন্তু দেওয়া থাকে। এটাকে চাপলে কিন্তু অন অফ হয়ে যায়। পাশাপাশি এখানে একটা মোড ডায়ালার থাকে। যেহেতু এটা একটা ভিডিওগ্রাফির বেস করে আপনার ক্যামেরা, এটার ক্ষেত্রে কিন্তু আপনার অনেক কিছু একটু ডিফারেন্ট থাকে। ওকে, অন করার জন্য এখানে অফ অন একটা বাটন রয়েছে। ওকে, আমি এখানে চাপবো, চাপলে কিন্তু এটা দর্শক দেখতে পাচ্ছেন এটা অন হয়ে গেছে।
এখন আমি যে কাজটা করব, আমাকে একটু সেটিংসটা ঠিক করে নিতে হবে, অর্থাৎ এটা শাটার স্পিড, আইএসও, তারপরে অ্যাপারচার, এগুলো সব কিছু ঠিক করে নিতে হবে। তারপরে কিন্তু একটা শুট অর্থাৎ ছবি আমি তুলতে পারবো, অথবা আমি যদি চাই যে না আমি এটাকে ভিডিও করব, তাহলে সেটাও কিন্তু আমি করতে পারবো। দর্শক, এগুলো দেখানোর জন্য আমি একটু পেছনে চলে আসছি ক্যামেরার, কারণ হচ্ছে আমি যেভাবে দেখাই তাহলে আপনারা অনেক কিছু বুঝবেন না। দর্শক, এর মাঝে একটি কথা না বলে নয়, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই বাজিয়ে দেবেন। দর্শক, আমি যদি ক্যামেরাটা একটু উল্টাই তাহলে এখানে দেখতে পাবেন যে এখানে অনেকগুলো মোড রয়েছে। ওকে, এখানে অফ অন বাটন রয়েছে, এখানে আপনার ভিডিও, স্লোমো এবং ছবি, এটা কিন্তু মোড রয়েছে। হ্যাঁ দর্শক, এখানে দর্শক ভিডিও ওপেন করার জন্য যে বাটনটা সেটা রয়েছে, আর এইখানে জুম ইন জুম আউট এই রকারটা রয়েছে এখানে। এছাড়া এখানে কিন্তু আপনার শাটার বাটন রয়েছে, এখানে চাপলে কিন্তু ছবিটা তোলে। আর এইখানে কিন্তু আপনার একটা ডায়ালার রয়েছে, প্রথমে যখন অন করব তখন এখান থেকে এটাকে অন করে দেব, দিচ্ছি। ওকে, এটা কিন্তু অন হয়ে গেছে ক্যামেরাটা অন হওয়ার পরে। ওকে, আমি যখন এখানে চাপবো তখন প্রত্যেকবার কিন্তু এখানে কিন্তু ইন্ডিকেটর দেখাবে। ওকে, এখন কিন্তু ছবি মোডে আছে। আমি এখন দেখিয়ে দিচ্ছি কি করতে হবে। এখন আমার সেটিংসটাকে আমাকে ঠিক করতে হবে। সেটিংস ঠিক করে FN একটা অপশন রয়েছে, অন্যান্য ক্যামেরার মধ্যে কিন্তু আপনার এই বাটনটা এই উপরে থাকে। দর্শক, আমি ধরে নিচ্ছি আপনি নতুন, সেক্ষেত্রে আপনি কীভাবে একটা সিঙ্গেল ছবি তুলবেন। এখান থেকে যখন আপনি ক্যামেরা মোডে নিয়ে আসছেন, আসার পরে যে কাজটা করতে হবে, এখান থেকে ফাংশন বাটনে চাপবেন। চাপার পরে এখান থেকে আপনি ম্যানুয়ালে এখনই কাজ করার প্রয়োজন নেই। এখানে দেখবেন যে আপনার একটা অপশন রয়েছে শর্ট মোড। ওকে, এখানে যদি চাপেন তাহলে এখান থেকে দেখবেন যে চাপার পরে এখানে ইন্টেলিজেন্ট অটো রয়েছে, এখানে চাপবেন। ওকে দর্শক, এখন কিন্তু অটোমেটিক্যালি আপনার ক্যামেরাটাকে কন্ট্রোল করা হবে। যেটা হচ্ছে আপনার ক্যামেরার মধ্যে যে ব্রেন দেওয়া রয়েছে সেই ব্রেনটা কিন্তু অটোমেটিক্যালি কাজ করবে, আপনার কোনো কিছুই ঠিক করতে হবে না। শাটার স্পিড, অ্যাপারচার, আপনার আইএসও এগুলো কিন্তু কন্ট্রোল করতে হবে না, অটোমেটিক্যালি কিন্তু ক্যামেরা এটাকে কন্ট্রোল করবে। কন্ট্রোল করলে আপনি শুধু এখানে একটা ফোকাসটা নেবেন, হালকা প্রেস করে ধরবেন, এরপর যখন চাপবেন ওকে একটা ছবি কিন্তু তোলা হয়ে গেল। এটাই হচ্ছে কথা। আর আপনি যদি চান যে না আসলে আপনি ম্যানুয়ালি করবেন, সেটা করতে পারবেন। এখানে ফাংশন বাটনে চাপার পরে এখান থেকে চাপার পরে দর্শক এখানে সোয়াইপ করে নিচে নামবেন, দেখবেন যে এখানে ম্যানুয়াল ফোকাস রয়েছে। ওকে, এটাকে আপনি যদি চাপেন তাহলে কিন্তু এটা ম্যানুয়াল হয়ে গেছে। এখন আপনাকে এখানে আইএসও রয়েছে, আপনি যদি আইএসও চাপেন তাহলে এখানে আইএসওটা বাড়াতে পারবেন। ওকে, দেখতে পাচ্ছেন যে আইএসওটা বাড়ছে। এরপরে এখান থেকে আপনি ইচ্ছে করলে কিন্তু শাটার স্পিডটা চেঞ্জ করতে পারবেন। ওকে, এখানে যদি ঘোরান তাহলে শাটার স্পিড কিন্তু বাড়বে কমবে, আপনার ইচ্ছা মতো আপনি শাটার স্পিড কিন্তু কম বেশি করতে পারেন। ওকে, এছাড়া আপনি এখানে যদি ঘোরান তাহলে কিন্তু দেখবেন যে এখানে আপনার অ্যাপারচারটা কিন্তু কম বেশি হচ্ছে। সো আপনার যেহেতু আমি মনে করছি আপনি নতুন, সেক্ষেত্রে আমি এগুলো দেখাচ্ছি না। এটার জন্য আমাদের একটা চ্যানেলে ভিডিও রয়েছে, আপনি সেটা দেখে আপনি কিন্তু ক্যামেরার জন্য এক্সপার্ট হতে পারেন। যেহেতু বিগিনার লেভেলের, সেক্ষেত্রে আমি এটা দেখাচ্ছি না। এখন আমি চাচ্ছি যে এইখান থেকে ভিডিও মোড করার জন্য এখানে আপনার যে উপরে যে বাটনটা রয়েছে এখানে চাপবো। চাপার পরে এখানে দেখতে পাচ্ছেন যে ভিডিও মোড চলে আসছে। এখন আমাকে যে কাজটা করতে হবে, এখান থেকে ফাংশন অপশনে চাপতে হবে। আপনি যদি চান যে না আসলে ম্যানুয়াল করবেন সেটাও পারবেন, অটোমেটিক্যালি ভিডিও করবেন সেক্ষেত্রে আপনি এটা করতে পারেন। দেখতে পাচ্ছেন এখানে যদি চাপি তাহলে আপনার সেম এখানেও কিন্তু অটো ইন্টেলিজেন্ট ভিডিও রয়েছে। ওকে, অটো ইন্টেলিজেন্ট চলে আসছে ভিডিও। এখানে যদি চাপেন তাহলে কিন্তু আপনার কিছুই ঠিক করতে হবে না। প্রত্যেকটা দেখতে পাচ্ছেন যে এখানে শাটার স্পিড 1/50, এরপরে অ্যাপারচার 1.4 আছে, আইএসও আপনার 400 রয়েছে। ওকে, এটা ক্যামেরা কিন্তু কন্ট্রোল করছে। এখন শুধু আপনি ভিডিও মোডে চলে যাবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি যে আপনি কীভাবে ভিডিওটা দিবেন। এখানে কিন্তু একটা বাটন রয়েছে। ওকে, এটা যদি চাপেন তাহলে কিন্তু আপনার ভিডিও শুরু হয়ে যাবে। ওকে দর্শক, এখন কিন্তু আপনার ভিডিও শুরু হয়ে গেছে। ওকে, এখানে চাপলে আবার এটাকে অফ হয়ে যাবে। দর্শক, আপনি সবসময় চেষ্টা করবেন ম্যানুয়াল করার জন্য, তবে যদি আপনি না পারেন তাহলে অটো ইন্টেলিজেন্স দিয়ে এই কাজগুলো করার চেষ্টা করবেন। ওকে, এখন আমি এখানে কয়েকটা বাটন রয়েছে, এগুলো নিয়ে একটু পরিচিত করে দিচ্ছি। এখানে প্রথমে যে অপশনটা রয়েছে এটা হচ্ছে মেনু বাটন। ওকে, এখানে যদি চাপেন তাহলে আপনি এটা নিয়ে আমাদের একটা ভিডিও রয়েছে, সে আপনি কীভাবে প্রফেশনালি ভিডিও করবেন বা ছবি তুলবেন, সেজন্য আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সবকিছু দিয়ে দেওয়ার চেষ্টা করব। এখানে ফাংশন বাটন তো দেখালাম যে ফাংশন বাটনের কাজটা কি। এছাড়া ডিসপ্লে রয়েছে, এখানে যদি চাপেন ডিসপ্লের ভলিউম শো করতেছে। আবার যদি চাপেন তাহলে এখানে অনেক কিছু শো করবে, যত ইনফরমেশন আছে প্রত্যেকটা কিন্তু এখানে শো করবে। ফোকাস দেখাচ্ছে, তারপরে আপনার আদার্স অন্য ইনফরমেশন দেখাচ্ছে, ব্যাটারি লেভেল কতটুকু রয়েছে এগুলো দেখাচ্ছে, শাটার স্পিড আদার্স সবই দেখাচ্ছে। এরপরে এখানে যে একটা অপশন রয়েছে, এটা যদি চাপেন তাহলে আপনি কি কি তুলেছেন, ভিডিও করেছেন সবকিছু কিন্তু এখানে আসলে দেখাচ্ছে। আপনি যদি চান ডিলিট করবেন তারপরে ডিলিট করবো, এখানে চাপবো, এখান থেকে ডিলিট নেওয়ার পরে এখানে ডিলিট করলে ডিলিট হয়ে যাবে। ওকে, বেসিক লেভেলের এই সকল বিষয়গুলো জানলে কিন্তু আশা করি আপনি কাজ করতে পারবেন। এছাড়া প্রফেশনাল যদি কাজ করে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, আমরা সেই ভিডিওটা দেওয়ার চেষ্টা করব। সেই ভিডিও দেখে আপনি কিন্তু প্রফেশনাল হতে পারেন। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে কিছু অপশন রয়েছে এই পাশে ক্যামেরার। ওকে, এটা হচ্ছে মাইক্রোফোনের পোর্ট। ওকে, এটা হচ্ছে মাইক্রোফোনের পোর্ট। এখান দিয়ে কিন্তু মাইক্রোফোন আপনি এক্সটার্নাল যে মাইক্রোফোন সেটাকে আপনি দিতে পারেন। এছাড়া এখানে একটা, এটা যদি খোলেন তাহলে দেখবেন যে এখানে কিছু অপশন রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা চার্জিং পোর্ট রয়েছে, HDMI port রয়েছে, এরপর একটা হেডফোন পোর্ট রয়েছে। অর্থাৎ আপনি ইচ্ছে করলে এইটা দিয়ে আপনি কানে শুনে শুনে কথাগুলো তারপর কিন্তু ভিডিও করতে পারবেন ট্রাইপডটার মধ্যে। ওকে দর্শক, এই নিচের সাইডের মধ্যে যেটা রয়েছে এটা হচ্ছে আপনার একটা পোর্ট, যেটা দিয়ে কিন্তু আপনি ক্যামেরার স্ট্যান্ডের মধ্যে এটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।